রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। মৃত্যু এমন একটি জিনিস যা প্রত্যেকের সাথে লেগে আছে। যারা জীবন পেয়েছে তারা মৃত্যু পাবে, এ ফায়সালা আল্লাহ তাআলার। তাই তিনি 67 নম্বর সূরা মুলক এর 2 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, উদ্দেশ্য হলো তোমাদেরকে তিনি পরীক্ষা করতে চান, তোমাদের মধ্যে কর্মে উত্তম কে সেটা তিনি দেখতে চান, আর তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। কোরআনের ভিতরে মৃত্যুকে ঘুমের সাথেও তুলনা করা হয়েছে, আর মৃত্যু সবার সাথেই লেগে আছে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা যদি 4 নম্বর সূরা নিসা এর আয়াত নম্বর 78-এ দেখি, তাহলে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ওয়াইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিক কুল কুল্লুম মিন ইনদিল্লাহ ফামা লিহাউলাইল কওম লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পেয়ে ছাড়বে, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। যদি মানুষের কোনো কল্যাণ হয় তবে তারা বলে এ কল্যাণ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে তারা বলে এ অকল্যাণ তোমার নিকট থেকে এসেছে। তুমি ঘোষণা করে দাও, সব কিছুই আল্লাহ তাআলার নিকট হইতে আসে, আল্লাহ সে ক্ষমতা দিয়ে দেন। এই সম্প্রদায়ের এমন একটি দোষ যে এরা কোনো কথায় বুঝতে চায় না। তো মৃত্যু কোনো দুর্গের ভিতরে থাকলেও, কোনো সিন্দুকের ভিতরে থাকলেও, কোনো স্পেশাল জায়গাতে উপনীত থাকলেও স্পর্শ করবে, মৃত্যুবরণ করতে হবে প্রত্যেকটি প্রাণী।
এই মৃত্যু আবার যদি দেখা যায় তাহলে এই মৃত্যু ঘুমের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 6 নম্বর সূরা আল আনআম এর 60 নম্বর আয়াতে, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তিনি তো রাত্রে তোমাদের মৃত্যু ঘটান এবং দিবসে তোমরা যা করো তা তিনি খুব ভালো করে জানেন। অতঃপর দিবসে তোমাদেরকে তিনি পুনর্জাগরিত করেন যাতে নির্ধারিত কাল পূর্ণ হয়। তারপর তারই দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করাবেন। অনন্তর তোমরা যা কিছু করে যাচ্ছ সে সম্বন্ধে তোমাদেরকে তিনি অবহিত করবেন। ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, তিনি রাত্রিকালে তোমাদেরকে মৃত্যু ঘটান। ইয়াতাওয়াফাকুম ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার, এবং দিবসে তোমরা যা কিছু করো তা তিনি খুব ভালো করে জানেন। মানুষ যখন শুয়ে থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের অনেকের জান নিয়ে নেওয়া হয়, আর যাদের ফেরত দেওয়ার দরকার হয় তাদেরকে তিনি ফেরত দিয়ে দেন। তো মৃত্যু থেকে কেউ বাঁচবে না। এই পৃথিবীতে মানুষেরা বিভিন্ন যানবাহনে চলে, বিভিন্ন যানবাহনে চড়ে, পানির বাহন হোক, স্থলের বাহন হোক, হাওয়াই বাহন হোক, কিন্তু এমন একটি বাহন যে বাহনে জীবনে একবার চড়তে হয়। মানুষেরা যখন সফর করে, বিশেষ করে মুসলিম মোমেনরা, তারা সফরকালীন সময় জলে, স্থলে এবং হাওয়াই সফরে তারা বিভিন্ন দোয়া পড়ে কোরআনের মধ্য থেকে। কিন্তু এই মুসলিম আর মুমিন যখন মৃত্যুবরণ করে তখন যারা তাকে উঠিয়ে নিয়ে যায়, কাঁধে করে নিয়ে যায় তাদের গোরস্থান পর্যন্ত, তখন তারা দোয়া পড়ে। অথচ জীবনকালে কিন্তু সে যানবাহনে, স্থলের হোক, জলের হোক, হাওয়াই হোক, সে নিজেই দোয়া পড়েছিল। আর এমন একটি দিন যেদিন তাকে নিয়ে মানুষ দোয়া পড়ছে।
অনেকের ধারণা হলো, বিশেষ করে যারা নাস্তিক সমাজ, মৃত্যুই সমস্ত কিছু শেষ করে দেয়। তাই নাস্তিক জগতের কিছু স্বঘোষিত পড়ালিখারা বলে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাকুক। আসলে তা না। মানুষ মরে গেলে সে পুনর্জীবিত হয়। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাদেরকে পুনরুত্থিত করা হয় এবং সেখানে তাদেরকে ভালো মন্দের বিচার করা হয়। মৃত্যু কখনো শেষ হয় না। মানুষের জীবনের পরবর্তীকালের যে জীবনের শুরু হয় এই মৃত্যু দিয়ে। আর এই মৃত্যু এমন একটি জিনিস, এই মৃত্যুর সাথে অনেকেই চেষ্টা করেছিল, তারা মৃত্যুর বিরুদ্ধে লড়াই করেছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছিল। আমরা জানি মিশরের রাজধানী শহরের দেশপ্রধান, মিশরের ফেরাউন, গ্রিসের আলেকজান্ডার এবং চীনের একজন সম্রাট ছিল যার নাম ছিল চিন শিওয়াং। এরা সবাই মৃত্যুর উপরে বিজয় লাভ করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলার আয়াত সত্য প্রমাণিত বিধায় তারা সবাই মরে গেছে। মৃত্যু মুসলিমদেরকে যে সুসংবাদ দেয় সেটা হলো, যে সমস্ত লোকেরা তাদের ফ্যামিলি থেকে, তাদের পাড়াপড়শি থেকে, তাদের চেনা পরিচিতদের মধ্য থেকে চলে গেছে, পরকালে তাদের সাথে এদের দেখা হয়। দুনিয়াতে আপনি কোরআনের কাজ করবেন, আপনার অনেক শত্রু হবে, রাসূল কারিমের অনেক শত্রু ছিল, কিন্তু পরকালে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেয়ে সুন্দর প্রতিদান পাবেন, তখন এই নাস্তিক সমাজ যারা পৃথিবীতে আপনাকে ঘৃণা করত, খারাপ নজরে দেখত, তারা সেদিন আফসোস করবে।
কারণ এরা মৃত্যুর পরে যে আর এক জীবন রয়েছে সেই জীবন এরা মানত না, আর আপনাকে আমাকে নিয়ে তারা ক্রিটিসাইজ করত। তাই মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন যখন মুসলিমদেরকে জান্নাত দিবেন, এই আস্তিকদেরকে যখন জান্নাত দেওয়া হবে তখন নাস্তিকেরা খুব কষ্টে তারা নিজেদের হাত দুখানা কামড়াতে থাকবে। কিন্তু সেদিন আর কোনো কাজ দিবে না, কারণ মৃত্যু তাদেরকে এমন একটি জীবনে উপনীত করেছে যে জীবনের শুরু আছে শেষ নেই। যারা জান্নাতে চলে যাবে তারা চিরকাল সেখানে থাকবে, যারা জাহান্নামে চলে যাবে তারা চিরকাল সেখানেই থাকবে। তো অনন্ত জীবন জান্নাতীদেরকে জান্নাতে রাখা হবে অনন্ত জীবনের সাথে, আর দোজখীদেরকে দোজখে রাখা হবে অনন্ত জীবনের সাথে। তো এই মৃত্যু নিয়ে আপনাকে অবশ্যই একটু ভাববার দরকার আছে। এবং যারা মনে করছে যে মৃত্যুর পরে কিছু নেই, এই আয়াতগুলি নিয়ে তাদেরকে একটু চিন্তা করা উচিত।